তো বন্ধুরা, আজকে বাদাম দিয়ে দারুণ স্বাদে মুখরোচক রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার পাশে থাকেন। এই রেসিপির উপকরণে আমি নিয়েছি বাদাম, বেসন আর চালের গুঁড়ো। আর মশলার মধ্যে নিয়েছি আমি একটু বিট লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আমচুর পাউডার, লবণ আর হিং। তো বন্ধুরা, উপকরণগুলো দেখে আপনারা বুঝতেই পারলেন যে আমি কি বানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি বাদামের চানাচুর। তার জন্য আমি প্রথমেই এক বাটি বাদামে হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছি একটা পাত্রের মধ্যে, আর হাফ বাটির একটু কম চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একবারে পাতলা হবে না, একটু টাইট টাইপের ব্যাটার হবে। দেখেন বন্ধুরা, আমি ব্যাটারটা কেমন রেখেছি, যাতে বাদামের গায়ে ব্যাটারটা লেগে যায় তেমন রেখেছি। একদম পাতলা করলে কিন্তু বাদামের সঙ্গে ব্যাটারটা লাগবে না। চানাচুরের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর এই মশলাগুলো দেখালাম, এই মশলা থেকে হালকা হালকা মশলা দিয়ে আমি ব্যাটারটা আবার একটু মেখে নেব। একটু বিট লবণ সামান্য করে দিচ্ছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, আমচুর পাউডার, আর দিয়ে দেবো একটু হিং। মেখে নেব। সব মশলাগুলো ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন বাদামটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার বা হলুদ ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। তাহলে বাদামের দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আমি আগে থেকে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু হিং আর মশলাগুলো সেই সেন্ট বেরিয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা প্রথম করেন তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেই করবেন, না হলে তাড়াতাড়ি পুড়ে যাবে। আর বাদাম পুড়ে গেলে তো জানেনই খেতে ভালো লাগে না।
তো বন্ধুরা, আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে লো ফ্লেমে ভাজতেই থাকবেন অনেকক্ষণ ধরে, তা কিন্তু না। অনেকক্ষণ ধরে ভাজতে থাকলে কি হবে, বাদাম ভিতর থেকে পুড়ে যাবে। আর আমি এরকম কালারই নামিয়ে নিচ্ছি কিন্তু বাদামটা, না হলে ভিতর থেকে পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এই দেখেন আমি কিভাবে নামাচ্ছি, কতটা কালার করেছে। সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা করে নিতে পারবেন, বা ডাল ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। কোনো সিল প্যাক কন্টেনারে রাখে আপনারা এইগুলো 3-4 মাস অনাতারে রেখে খেতে পারবেন। সবগুলো ভেজে নিচ্ছি, তারপর আবার ফিরে আসছি। তো আমার ভাজার পদ্ধতিটা দেখেন আমি কিভাবে ভাজছি। এভাবে নিয়ে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর যা বা একটু দলা লেগে থাকবে সেটা কোনো খুন্তি দেবে হোক আর যা দিয়ে ভাজবেন সেটা একটু এইভাবে করে নাড়াচাড়া করে নেবেন, ছুটে যাবে তাহলে। তো বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। এখন যে বাকি মশলাগুলো আছে সেই মশলাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর একটু হিংও দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি হিং না থাকে বা চালের গুঁড়ো না থাকে, আমচুর পাউডার না থাকে, তাই কি এই রেসিপিটা করবেন না? অবশ্যই করবেন। বাকি যে উপকরণগুলো যদি বাড়িতে থাকে করে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এই দারুণ স্বাদে বাদামের মুখরোচক রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি জানি এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। তো বসে থেকে কি করছেন, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ।